আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ব্যবহারে বদলে যাবে দেশের ট্রাফিক ব্যবস্থা। সড়কের শৃঙ্খলা ফেরানোর পাশাপাশি অপরাধ মোকাবেলায় সুফল পাবে ট্রাফিক বিভাগ। উন্নততর সেবার নিমিত্তে প্রযুক্তি সন্নিবেশ করছে দেশীয় প্রযুক্তি প্রতিষ্ঠান। বিশেষজ্ঞরা বলছেন, সড়ক ব্যবস্থাপনায় এআই এখন সময়ের দাবি। একুশে স্পেশালের সড়ক শৃঙ্খলা নিয়ে আদিত্য মামুনের দুই পর্বের রিপোর্টের শেষ পর্ব আজ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
প্রযুক্তির কল্যাণে বদলে যাচ্ছে সবকিছুই। কৃষি ও শিল্প উৎপাদন, দাপ্তরিক কাজ, যোগাযোগ ব্যবস্থায় এখন প্রযুক্তি সবার আগে। উন্নত বিশ্বের মতো বদলে যাওয়ার পালে এবার হাওয়া লাগছে দেশের ট্রাফিক ব্যবস্থাপনায়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ন্ত্রণ করবে সড়ক শৃঙ্খলা। উন্নত দেশের আদলে ঢাকার পথকে এখন সার্বক্ষণিক ও রিয়াল টাইম তদারকির আওতায় আনার বাস্তবতা আছে বলে মনে করেন প্রযুক্তিবিদরা।
এআই বেস যখন এই traffic system, traffic monitoring, traffic control এবং ওভারঅল একটা ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম দাঁড়াই যাবে, তখন কিন্তু দেখবেন যে রাস্তার চেঞ্জ অনেক চেঞ্জ হয়ে যাবে। আমি জানি না সামনের রাস্তাটা কি, অনেকে হয়তো গুগল ম্যাপ ব্যবহার করে, কিন্তু আমাদের দেশে ইফেক্টিভলি গুগল ম্যাপের সিগন্যালটা পাওয়া যায় না।
পরিকল্পনার ঘাটতি কাটিয়ে দ্রুতই ডেটা চালিত পরিকল্পনা ও নীতি বাস্তবায়ন নগরকে এগিয়ে দেবে বলে মনে করেন তিনি।
আমার মনে হয় এআই একটা আশীর্বাদ হয়ে আসছে। এটাকে যদি আমরা এই টেকনোলজিটা অ্যাডপ্ট করতে পারি এবং এই টেকনোলজি দিয়ে যদি আমরা ট্রাফিক সিগন্যাল ম্যানেজমেন্টটা কন্ট্রোল করতে পারি, তাহলে ঢাকা শহরের অর্ধেক ট্রাফিক কমানো সম্ভব।
রাস্তায় যানবাহনের চাপ কমাতে ও যানজট নিরসনে ইতোমধ্যেই মিরপুর ও গুলশানে স্থাপিত হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সুবিধাপ্রাপ্ত ট্রাফিক ব্যবস্থা, যার মাধ্যমে রিয়েল টাইম ট্রাফিক ম্যানেজমেন্ট, যানবাহন শনাক্তকরণ, লাইসেন্স শনাক্তকরণ সহ গতি ও অপরাধ নিয়ন্ত্রণ করা সম্ভব হবে।
যখনই কোনো ধরনের ইনসিডেন্ট ঘটে সাথে তখন ঘন্টার পর ঘন্টা সিসিটিভি ফুটেজ অ্যানালাইসিস না করে শুধুমাত্র সেই পার্টিকুলার লাইসেন্স প্লেট নাম্বার বা সেই পার্টিকুলার গাড়ির ধরন বা সেই গাড়ির রং দিয়ে সার্চ করে কোন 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 রাস্তায় সেই গাড়িটা গিয়েছে, কোন রাস্তায় সেই গাড়িটার লাইসেন্স প্লেট ভায়োলেট করছে সেটাকে শনাক্ত করতে পারে। এর পাশাপাশি কোন কোন ভেহিকেল রাস্তার মধ্যে হুট করে দাঁড়িয়ে যাচ্ছে, যেমন বাসের ক্ষেত্রে আমরা দেখি যে রাস্তার মধ্যে হুট করে দাঁড়িয়ে যায়, তো এসব বাসদেরকে আইডেন্টিফাই করে সঠিকভাবে তথ্যটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে পরিবেশন করতে পারছে এবং পরবর্তীতে তারা চাইলে সেই আইনানুগ ব্যবস্থা নিতে পারছে সহজেই এই এভিডেন্সের মাধ্যমে।
বাংলাদেশে নতুন এই সংযোজন আরও কি কি সেবার দুয়ার খুলছে জানাচ্ছেন ট্রাফিক ব্যবস্থাপনায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহারকারী প্রতিষ্ঠান।
যা বাংলাদেশের 25 ধরনের ভেহিকেলকে আইডেন্টিফাই করতে পারে, বাংলাদেশের ভেহিকেলগুলোকে লাইসেন্স প্লেট দিয়ে আইডেন্টিফাই করতে পারে। এবং এক্ষেত্রে ইনোভেটিভ ব্যাপার হচ্ছে যে ডেডিকেটেড রেডার সেন্সর ছাড়াই জাস্ট নর্মাল মনোকুলার ক্যামেরা থেকেই ওয়ান টাইম ক্যালিব্রেশন করে ভেহিকেলের স্পিড মেজার করা যায়, যার মাধ্যমে ভেহিকেলের গতি, প্রকৃতি এবং পরিচিতি সবগুলো তথ্যই সহজে পাওয়া যায়।
পর্যায়ক্রমে ঢাকার সব সড়ক এবং সমগ্র দেশের যোগাযোগ ব্যবস্থা কৃত্রিম বুদ্ধিমত্তা সংবলিত সফটওয়্যার বদলে দেবে বলে আশা সংশ্লিষ্টদের। Aditya Mamun, Ekushey television, Dhaka.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।